তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস্ চাকরিপ্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহান্তের আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা সকলেই জানেন আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার গতিবিধি ঠিক কী। অলরেডি সুপ্রিম কোর্টে লাস্ট আঠারো তারিখে একটি মামলার হিয়ারিং ছিল। ফাইনাল হিয়ারিং হওয়ার পর সরাসরিভাবে সেই দিনকেই কিছু শুনানি হওয়ার কথা থাকলেও আমরা দেখলাম যে রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে নতুন করে তিন মাসের দীর্ঘ সময়সীমা কিন্তু চেয়ে নেওয়া হলো সুপ্রিম কোর্টের কাছ থেকে। তো দীর্ঘ তিন মাস আবারও কিন্তু এই মামলার হিয়ারিং প্রসিডিওর পিছিয়ে গেল। তো চাকরিপ্রার্থীরা আপাতত অত্যন্ত হতাশ বিষয়টা নিয়ে। অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে দীর্ঘ যে তিন মাসের সময়সীমা আবারও কোর্টের কাছ থেকে চেয়ে নেওয়া হলো, তো এই তিন মাস পরে গিয়ে হিয়ারিং ডেটটা কি নতুন করে কম্পিউটার জেনারেটিং ডেট হিসাবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কেস স্ট্যাটাসের মধ্যে শো হচ্ছে, নাকি সেখানে এখন বর্তমানে কোনো আদার্স ডেট শো হচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। আপনারা সকলেই জানেন এই তিন মাসের যে সময়সীমা চাওয়া হয়েছে কোর্টের কাছ থেকে, এই তিন মাসের সময়সীমা অতিবাহিত হওয়ার পর সত্যি মামলাটি আবার পুনরায় উঠবে কিনা কোর্টে, নাকি তিন মাসের পরেও আরও বেশ কিছুদিন ডিলে হয়ে যেতে পারে, চাকরি প্রার্থীরা সেই বিষয়টা নিয়ে কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করছেন। তাই সকলেই দেখতে চাইছেন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই কেসের বর্তমান গতিবিধি ঠিক কী। তো এই কারণেই মূলত আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি অন স্ক্রিনে এবং এই মুহূর্তে পিসি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। সরাসরি আপনার সামনে কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন রয়েছে। কেসের স্ট্যাটাস দেখার জন্য আমরা অলরেডি কিন্তু কেসের যাবতীয় ডায়েরি নাম্বার এবং ডিটেলস ফিল আপ করে কেসের স্ট্যাটাসটাকে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে আমরা ওপেন করে নিয়েছি। তো এবার আমরা একটু নিচের দিকে চলে আসবো, দেখে নেবো কেসের স্ট্যাটাসটাকে। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা একটু নিচের দিকে চলে আসলে এখানে ডায়েরি নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু আবারও পেয়ে যাচ্ছি। দেখুন এখানে ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে, কেস পিটিশনারদের ডিটেলস দেওয়া রয়েছে। দেখুন বলা হয়েছে State Government of West Bengal versus Amal Chandra Das. তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, তার সাথে সাথে দেখুন কেস নাম্বার দেওয়া রয়েছে, তার সাথে সাথে সিএনআর নাম্বার দেওয়া রয়েছে। এখানে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন কেসের বর্তমান স্ট্যাটাসটা কী রয়েছে। আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ গত দিনের সেই হিয়ারিং আপডেটটা এখানে শো হচ্ছে এবং এখানে দেখুন পেন্ডিং পর্যায়ে রয়েছে এখনও কেসটা। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি নেক্সট কোনো হিয়ারিং ডেট এখনও পর্যন্ত নির্ধারিত হয়নি, নেক্সট কোনো হিয়ারিং ডেট এখনও পর্যন্ত কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়নি। তো এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে এই লাস্ট আপডেটটাই কিন্তু রয়ে গেছে, আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখের হিয়ারিং ডেটটাই রয়ে গেছে। এটা টপ অফ the লিস্টে ছিল, সেটা কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত দেওয়াই রয়েছে। এর পরবর্তীতে আর কোনো নতুন ডেট কিন্তু এখানে এখনও পর্যন্ত শো হচ্ছে না। তো যেহেতু দীর্ঘ তিন মাসের আবারও সময় চেয়ে নেওয়া হয়েছে কোর্টের কাছ থেকে, তো সেক্ষেত্রে তিন মাস পরে আবারও নতুন করে কিন্তু ফ্রেন্ডস এই মামলার পরবর্তী কোনো ডেট কিন্তু ধার্য হবে ঠিকই, তবে সেটা এখনও পর্যন্ত কোর্টের অফিসিয়াল সাইডে কিন্তু শো হয়নি। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো কোর্টের সাইডে পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো নতুন আপডেট দেওয়া হচ্ছে কিনা। বিস্তারিত আপডেট জানতে পারলে সেই নিয়ে কিন্তু আবারও আপনাদের সামনে লাইভ আপডেট শেয়ার করবো। তো আপনারা বারংবার যে বিষয়টা নিয়ে রিকোয়েস্ট করেছিলেন যে এই মুহূর্তে তিন মাসের সময়সীমা যেহেতু চেয়ে নেওয়া হয়েছে কোর্টের কাছ থেকে, তো সেক্ষেত্রে তিন মাস পরবর্তী কোনো ডেট ইতিমধ্যে আপডেট হয়ে গেছে কিনা কেসের স্ট্যাটাস পেজে, সেটা কিন্তু আপনারা দেখতে চেয়েছিলেন এবং লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে এই মুহূর্তের লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আবারও এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।